দিবারাত্রি লাগাতার ভারী বৃষ্টির জেরে ভাঙল ডাইভারসন, যোগাযোগ বিচ্ছিন্ন বেশ কয়েকটি গ্রাম। পাশাপাশি ডাইভারসনে জল আটকে জলে ডুবে যায় বেশ কয়েকটি বাড়ি। বানারহাট ব্লকের সাকোয়াঝোড়া ১ নং গ্রাম পঞ্চায়েতের আংরাভাসা থেকে তেলিপাড়াগামী প্রধানমন্ত্রী গ্রামীণ সড়কের উপর বাঙ্কু বাজারের কাছে চাচার বিলের উপর নির্মাণ হচ্ছে পাকা সেতু। যোগাযোগ সচল রাখতে নির্মাণ করা হয়েছিল ডাইভারসন। জলের তোড়ে ভাসল সেই ডাইভারসন। বর্তমানে সেখানে বাঁশের সাঁকো নির্মাণের কাজ চলছে। ঘটনাস্থল পরিদর্শন করেছেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য জনপ্রতিনিধিরা। তবে যাতায়াতের এক বিরাট সমস্যার মুখে এলাকার বাসিন্দারা।
এই যে আমাদের রান্নাঘরে জল ঢুকে গেছে, আমাদের রান্না করার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, জল বেরোবো কে, জল পুরাটাই তো ডুবে গেছে, রান্নাঘরে ঢোকারও কোনো ইয়ে নেই আমাদের।
জল বের করার কি কোনো ব্যবস্থা নেই? স্থানীয় পঞ্চায়েতকে জানিয়েছেন বিষয়টা?
ওই যে পঞ্চায়েত তো সকালে দেখলো, ও কি বলছে কে জানে, ও তো ভিডিও করে আনলো, এখন ওই জানে।
কি বলছে আপনাদের? এখন কি সমস্যা হচ্ছে আপনাদের?
এখন কি আমরা এতে খাওয়া দাওয়া রান্না করার বড় কষ্ট হবো, এটাই আমাদের সমস্যা।
এটা কি প্রত্যেক বছরের সমস্যা নাকি এই বছর হলো?
হ্যাঁ, প্রতি বছর এই সমস্যা হয়।
এই ক্যানেলেরই জল বাড়িতে ঢোকে নাকি বৃষ্টির জল?
এই ক্যানালটা ভাঙার পরে এখন মনে করো বেশি হয়েছে, আর সবার তো জল ঢুকতো আবার বাইরে যেত। এখন তো এই বান্ধটা বান্ধ ছিল কারণে জলটা বাইরেতে আমাদের অনেক কষ্ট হইতেছে।
আচ্ছা, আপনার নাম?
মিতারানী মজুমদার।
আমার সমস্যা হচ্ছে আমার এক মন ধানের বিছন গিয়েছে, নষ্ট হয়ে গেছে বিছন, এটা আর চলবে না।
হ্যাঁ, মানে কিসের কারণে? বাড়িতে জল ঢোকার কারণে?
আরে না, বিছন ফালাইছি আর কি গাড়াইবার জন্য।
হ্যাঁ, মানে কৃষিক্ষেত্রে জল ঢুকে গেছে।
জল না, জল ওভার হয়ে গেছে বিছন বাড়িতে।
আচ্ছা,
ওই এক মন ধানের বিছনে গেলে নষ্ট হয়ে গেছে।
প্রধান তো আসলো আপনার এলাকাতে, প্রধানের সঙ্গে কথা হলো?
না, আমি তো দেখিনি প্রধানকে।
কি কি চাইছেন আপনারা তাহলে?
তখন আমার বিছন ক্ষেত নষ্ট হয়ে গেছে, এ দিয়ে আমার সবজি ক্ষেত লাগাইছি 1 বিঘা পিছনে, ওটাও নষ্ট হয়ে গেছে।
আপনার নাম?
হ্যাঁ, প্রমোদ চন্দ্র মজুমদার।
আপনার নাম? দিদি, কি দেখলেন, কি অবস্থা রয়েছে?
না, পরিস্থিতি সত্যিই খুব খারাপ। এখন আপাতত ইমার্জেন্সি কাজ চলছে, আমরাও দেখতে আসলাম, দেখি কি করা যায় সাপ্লিমেন্টারি ভাবে, যাতে এই পারের লোক এই পারের লোক যাতায়াত করতে পারে, সেই ব্যবস্থাটাই করা হচ্ছে।
দিদি, পাশাপাশি বলছিলাম যে 20টিরও অধিক পরিবার একেবারে জলমগ্ন, তারা তো ভীষণ সমস্যা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছি তো, এগুলো তো জমির জলই তো বাড়িতে ঢুকেছে। এখন দেখি পঞ্চায়েতকে বলি যদি কিছু ব্যবস্থা করে দিতে পারে।
পাশাপাশি এই যে স্থায়ী ব্রিজটা তৈরি হচ্ছে, সেই ব্রিজের তো খবর আমরা এর আগেও দেখিয়েছিলাম, বেহাল ব্রিজ ছিল, তো সেটার কাজ নাকি অনেকটাই ধীর গতিতে হচ্ছে, এমনটা অভিযোগ করা হচ্ছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। না, এটা এখন বৃষ্টির জন্য, বর্ষা, এই মুহূর্তে বর্ষা এসে পড়েছে, তার জন্যই কাজটা ধীরগতিতে। এখন তো কোনো কিছু করার হাত দেওয়া যাচ্ছে না, বর্ষাটা যাক তারপরে আবার হাত দেবে। আর এটা তো জেলা পরিষদ থেকেই হচ্ছে কাজটা।
তো দিদি, যেটা দেখা যাচ্ছে যে ডাইভারশনটা যেটা তৈরি করা হয়েছে, এই অস্থায়ী সাঁকো এটাও তো থাকবে না, কারণ জলের যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এটা থাকবে না, এটা এখন আপাতকালীন কাজ করা হচ্ছে, মানে এই মুহূর্তে তো আর কিছু করার নেই, তার জন্য আপাতকালীন কাজটা করা হচ্ছে।
তাহলে কি অন্য কোনো ব্যবস্থা নেওয়া হবে এখানে?
হ্যাঁ, পরে অন্য কোনো ব্যবস্থা নেওয়া।